আসসালামু আলাইকুম সবাইকে, Anisuzzaman Nahid বলছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকে মূলত আলোচনা করব যারা সেপ্টেম্বর 2025 ইনটেকে china যেতে চাচ্ছেন আপনারা বর্তমানে কি করবেন। অনেক শিক্ষার্থী জেডাব্লিউ পেপার এখনো আসেনি, আবার অনেক শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে ভিসা পেয়েছেন। আপনাদের এখনও প্রায় মাসখানেক সময় বাকি, কারো 2 মাস বাকি। আপনারা বর্তমানে কি কি করবেন, কি প্রস্তুতি নেবেন, এই নিয়ে পুরো ভিডিওতে আলোচনা থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। শুরুতেই যে বিষয়টা অতি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার একাডেমিক পড়াশোনাগুলো ঝালাই করে নেওয়া। আপনি যদি ব্যাচেলার প্রোগ্রামে গিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি HSC পর্যন্ত পড়াশোনা করেছেন কিংবা Diploma ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছেন। আপনি SSC, HSC পর্যন্ত বা Diploma ইঞ্জিনিয়ারিং পর্যন্ত যত পড়াশোনা করেছেন, যত একাডেমিক পড়াশোনা আপনার হয়েছে, সকল পড়াশোনা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ঝালাই করে নেওয়া। ঠিক যেমন HSC পরীক্ষার আগে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো বইটা যেমন রিভিশন দিতেন, ঠিক একইভাবে আপনাদের যত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা অন্যান্য সাবজেক্টগুলো আছে সব সাবজেক্টগুলো একটু ঝালাই করে নেওয়া। china তে অন্যান্য কান্ট্রি যে শিক্ষার্থীরা যাচ্ছে, পাকিস্তানি, নেপালি বা আফ্রিকার যেসব শিক্ষার্থীরা যাচ্ছে, তারা কিন্তু তাদের একাডেমিক পড়াশোনাগুলো খুব ভালো করে ঝালাই করে বা ভালো একটা প্রিপারেশন নিয়ে কিন্তু তারপর china তে যায়। বাংলাদেশি শিক্ষার্থীরা এই ক্ষেত্রে কিন্তু দারুণ একটা দুর্বলতার পরিচয় দেয়। বাংলাদেশে আমাদের একাডেমিক যে পড়াশোনাগুলো আছে সেগুলো যদি আপনারা ঝালাই করে না চান, তাহলে আপনি যদি ব্যাচেলর প্রোগ্রামে যান বা মাস্টার্স প্রোগ্রামে যান বা Diploma প্রোগ্রামে যদি গিয়ে থাকেন, আপনি সেখান থেকে পড়াশোনা শুরু করাটা আপনার জন্য একটু হলেও কঠিন হবে। china যাওয়ার পূর্বে অবশ্যই আপনার পূর্ববর্তী যত একাডেমিক পড়াশোনা আছে সবকিছু ঝালাই করে যাবেন, এতে আপনার দারুণভাবে উপকার হবে। তৃতীয় বিষয় হচ্ছে আপনারা অবশ্যই বেসিক চাইনিজ ল্যাঙ্গুয়েজটা শিখে china যাওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার ভার্সিটির বাহিরে যদি আপনি কোথাও ঘুরতে যেতে চান বা কোনো প্রয়োজনে যেতে চান, বাজারে যেতে চান, সেখানে কিন্তু china র মানুষরা ইংলিশ পারে না। আপনাকে অবশ্যই চাইনিজ ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে বা তাদের চাইনিজটা আপনাকে বুঝতে হবে। যদি তাদের চাইনিজ আপনি নাই বুঝতে পারেন, আপনার বাজার করা বা আপনার জীবন ধারণ করা কিন্তু কঠিন হবে। তো চেষ্টা করবেন china যাওয়ার পূর্বে বেসিক যে চাইনিজ ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো শিখে যাওয়ার। অন্তত HSK 1-এর যেই ওয়ার্ডগুলো আছে সেগুলো ইউটিউব থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে দেখে সেই ওয়ার্ডগুলো মুখস্থ করে যাওয়ার। তো তিনটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, একাডেমিক পড়াশোনা, ইংলিশ স্পোকেন এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজ।
দৈনিক অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় আপনারা পড়াশোনায় ব্যয় করার চেষ্টা করেন। যেহেতু আপনার স্টুডেন্ট ভিসা নিয়ে চায়নাতে যাচ্ছেন, ভালো একটা ইউনিভার্সিটিতে যাচ্ছেন, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে যাচ্ছেন, সেই ইউনিভার্সিটি পড়াশোনার মান এবং কারিকুলামও কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে কঠিন হবে। তো সেটার জন্য নিজেকে অবশ্যই প্রস্তুত করে যেতে হবে। এরপর আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রান্না শেখা। যারা আপনারা রান্না পারেন না, আপনারা অবশ্যই china যাওয়ার পূর্বে রান্নাটা শিখে যাবেন। প্রয়োজন হচ্ছে মায়ের কাছ থেকে একটি শর্ট কোর্স করেন, সেই কোর্সের মাধ্যমে আপনি কিন্তু china যাওয়ার পর এই কোর্সের সুফলটা কিন্তু ভোগ করতে পারবেন। যারা রান্না পারেন না, অবশ্যই এই কয়েকদিনের ভিতরে রান্নাটা শিখে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা সাইকেল বা বাইক চালাতে পারেন না, তারা চেষ্টা করবেন এই সময়ের ভিতরে যদি সম্ভব হয় সাইকেল বা বাইক চালানো শিখে যাওয়ার। কারণ চায়নাতে কিন্তু স্কুটার পাওয়া যায়, সেখানে ভাড়াতে খুব সুন্দর এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করা যায়। আপনারা যদি স্কুটার বা সাইকেল চালানো শিখতে পারেন, সেটা আপনাদের জন্য অনেক পরিমাণ হেল্পফুল হবে। যারা সাঁতার পারেন না, তারা চেষ্টা করবেন সাঁতারটা শিখে যাওয়ার। যদিও এই অল্প সময়ের ভিতরে সাঁতার শেখাটা কঠিন, তবে আপনি যদি সাঁতার শিখে যান বিদেশ গমনের ক্ষেত্রে এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো একটা বিষয় হবে। চেষ্টা করবেন সাঁতারটা শিখে যাওয়ার। আর যারা সামনে ইনটেকের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই প্রস্তুতিগুলো কিন্তু এখন থেকেই নিতে পারেন। আপনাদের যাতে ভিসা হয়ে গিয়েছে, আপনাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে লাগেজ গোছানো। লাগেজে কি কি নিবেন সেটা একটা নোট করে ফেলেন যে আপনার দৈনন্দিন কি কি জিনিসপত্র লাগে, সেগুলো এখন থেকে নোট ডাউন করে সেগুলো লাগেজটা গোছানো শুরু করে দেন। china যাওয়ার সময় কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি জিনিসপত্র নিয়ে যাওয়া জরুরি, এই সংক্রান্ত কিন্তু খুব সুন্দর একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। সর্বশেষ বিষয় হচ্ছে মানসিক ও শারীরিক প্রস্তুতি। আপনারা অনেকেই হয়তোবা আপনার একাডেমিক লাইফে কখনোই আপনার ফ্যামিলি থেকে দূরে থাকেননি, আপনারা অনেকেই হল বা মেসে কখনোই থাকেননি, কিন্তু বিদেশ যাত্রার জন্য আপনার একটা লং টাইম কিন্তু ফ্যামিলি থেকে দূরে থাকবেন। তার জন্য এখন থেকে মানসিক একটা প্রস্তুতি কিন্তু গ্রহণ করতে হবে। আপনি মানসিকভাবে শারীরিকভাবে সেই প্রস্তুতিটা আগে থেকে গ্রহণ করবেন যে আপনি বিদেশে যাচ্ছেন বা china য় যাচ্ছেন, তার জন্য এখন থেকেই আপনি মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত। যাদের ভিসা ইতিমধ্যে হয়ে গিয়েছে তারা চেষ্টা করবেন এই সময়টার ভিতরে ঠান্ডা, জ্বর বা অন্য কোনো রোগবালাই যাতে না হয়, খুব সেফলি চলাফেরা করার চেষ্টা করবেন। প্রয়োজনে মাস্ক ব্যবহার করবেন এবং জনবহুল স্থানগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন অনেক স্বপ্ন দেখে কিন্তু আপনাকে china য় পাঠাচ্ছে। আপনার উপর পুরো ফ্যামিলি কিন্তু আশা করে থাকবে। china যাওয়া মানেই আপনার সফলতা শিখরে পৌঁছে যাওয়া না। china যাওয়ার পর আপনাকে যথেষ্ট পরিমাণ স্ট্রাগল করতে হবে, পড়াশোনা করতে হবে। সেখানে যদি ভালো একটা রেজাল্ট করতে পারেন, ভালো কিছু শিখতে পারেন, সেটা আপনার ক্যারিয়ারে কাজে লাগবে এবং এই কাজে লাগাটার মাধ্যমেই কিন্তু আপনার পরিবার উপকৃত হবে। china যেহেতু অমুসলিম কান্ট্রি, সেখানে অনেক অপরচুনিটি আছে। সকল অপরচুনিটি গ্রহণ করার দরকার নেই। যেসব নেগেটিভ অপরচুনিটি আছে সেগুলো ইগনোর করার আমরা চেষ্টা করব পাশাপাশি সবসময় আমরা ধর্মীয় বিষয়গুলো মেনে চলার চেষ্টা করব। china তে প্রায় প্রভিন্সেই কিন্তু মসজিদ রয়েছে। আপনার চেষ্টা করবেন অন্তত জুমার নামাজটা মসজিদে গিয়ে পড়ার। যদি সম্ভব হয় নিয়মিত নামাজ কালাম করার চেষ্টা করবেন। যারা মুসলিম আছেন অবশ্যই ইসলামের এই বিষয়গুলো আমাদের প্রত্যেকেই মেনে নেওয়া জরুরি। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওগুলো আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানানোর চেষ্টা করবেন। আমি আপনাদের কমেন্টগুলো দেখে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট দিবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।